হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, কিন্তু ভালো নাই আমাদের এলাকার মানুষ, ভালো নাই আমাদের নোয়াখালীর মানুষ। এবং আপনারা দেখতেছেন ত্রাণ নিয়ে অলরেডি চলে এসেছে আমাদের চন্দ্রগঞ্জ পূর্ব বাজার থেকে আমাদের অনেক বড় ভাইরা ত্রাণ নিয়ে চলে আসছে। এই জন্য আমরা আজকে বড় ভাইদের সাথে বাইরে এসেছি ত্রাণ দেওয়ার জন্য। এবং আপনারা দেখতেছেন এই রাস্তাঘাটগুলো অনেক ফানি, অনেক ফানি, এখানে কমর কমর উপর পরিমাণ পানি, এখানে হাঁটাচলা করতে কষ্ট হয়ে যায়। এবং কবরস্থানগুলো দেখতেছেন যে কবরস্থানগুলো অলরেডি পানিতে ডুবে গেছে। এবং আমাদের সাথে অনেক ভাই যুক্ত আছে, যেহেতু সবার নাম বলা সম্ভব নয় এই জন্য আমরা নামটা বলতেছি না। আপনারা দেখতেছেন এখানে বাড়ির রাস্তা বোঝা অনেক কষ্টকর হয়ে যায়। আমরা গুগল ম্যাপ দেখে দেখে আমরা বাড়ির রাস্তা খুঁজে বের করছি। এবং হচ্ছে কি যে আপনারা দেখেন এখানে কবরস্থানগুলো যেগুলো আছে সবগুলো ডুবে গেছে। তারপর আমরা আস্তে আস্তে বড় ভাইদের সহযোগিতায় আমরা আস্তে চলে আসলাম সামনের দিকে। সামনের দিকে আসার কারণে আপনারা দেখতেছেন যে এখানে আমরা ত্রাণের উদ্দেশ্যে যাইতেছি ত্রাণ দেওয়ার জন্য। এবং ত্রাণ দেওয়ার জন্য মানুষের ঘর বাড়ির ভিতরে অনেক পানি, অনেক পানি, যেটা বলার বাইরে ভাই, এই যে বুক পরিমাণ পানি। পর তারপর আমরা আসলে ওইদিকে ওইদিকে শেষ করে আমরা চলে আসলাম অন্য আরেকটা বাড়ির রওনার উদ্দেশ্যে। এবং আপনারা দেখতেছেন যে এখানে আমাদের অনেক ভাইরা আমাদের সাথে জয়েন হয়ে গেছেন আরও। এবং এই যে দেখতেছেন ভাই, এখানে কোনো রাস্তায় দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যে জায়গায় আছি ওটা হচ্ছে একটা পাকা রাস্তা, যেটা মেন রোড বলা হয়, যেটাকে এখানে যে এবং আমাদের সহপাঠী যারা আছে তারা ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে। কিন্তু ভাই এই সময় তো আর ভিডিও করলে মানুষের মন মানসিকতা হারছে। আপনারা দেখতেছেন যে আমরা পানির ভিতরে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে আমাদের বাইরে আছে, আমাদের বাইরে আমাদের সাথে যাচ্ছে। এবং মানুষের অনেক পানি নিয়ে অনেক কষ্ট হয়, বা মানুষের অনেক কল, আমাদের নোয়াখালী ভাষা কল বলা হয়, কলগুলো ডুবে গেছে, এই জন্য মানুষের পানি আমরা এবং দেখতেছেন যে ভাই মানুষের বিড়া গাড়া সব ভেঙে গেছে। আপনারা দেখতেছেন মানুষের ঘর বাড়ি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, মানুষ অনেক কষ্টের ভিতরে আছে, যেটা বলার বাইরে ভাই। আর এইদিকে কোনো আমরা আছে আজকে এসে দেখতেছি যে কোনো ত্রাণ নিয়ে কোনো অন্য কোনো পার্টি আসে নাই, এবং যে ভাইরা আমাদেরকে ত্রাণ দিতে আসছে তারা কিন্তু অনেক কষ্ট করে আসতেছে। দেখছেন ভাই তারা কীভাবে হেঁটে যাচ্ছে, যে হাসরে হাসরে যেতে হচ্ছে। এবং এখানে আমি অলরেডি ডুবে গেছিলাম, পরে দেখতেছি না হাসরে হাসরে যাওয়া যায় মোটামুটি। আপনারা দেখতেছেন অনেক ভাইরা কষ্ট করে আমাদের জন্য কষ্ট করছে। এবং ভাই যে যেখান থেকে দেখেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন, যাই যেই জেলায় বন্যার্ত মানুষ আছে তাদের সবার জন্য দোয়া করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।